লাক্ষাগৃহের আগুন পেরিয়ে পাণ্ডবরা পৌঁছালেন ঘন অরণ্যের গভীরে। কেউ জানে না তারা বেঁচে আছেন। এই বিশ্বাসেই হস্তিনাপুর নিশ্চিন্ত। অরণ্যের নীরবতায় পাঁচ ভাই ও মাতা কুন্তী নতুন জীবন শুরু করলেন। কখনো ব্রাহ্মণের ছদ্মবেশে, কখনো তপস্বীর মতো দিন কাটাতে লাগলেন। এক রাতে তারা আশ্রয় নিলেন এক গভীর বনভূমিতে। এই অরণ্য শাসন করত ভয়ঙ্কর রাক্ষস হিডিম্বা। হিডিম্ব মানুষের গন্ধ পেয়ে তার বোন হিডিম্বাকে পাঠাল খোঁজ নিতে। হিডিম্বা যখন পাণ্ডবদের দেখল, তার চোখ গিয়ে থামল ভীমের ওপর। ভীমের শক্তি, সৌন্দর্য ও সাহসে সে মুহূর্তেই মোহিত হল। হিডিম্বা রাক্ষসী রূপ ত্যাগ করে সুন্দরী নারীর রূপ নিল এবং ভীমের কাছে এসে বলল, এই বন বিপজ্জনক, এখান থেকে চলে যাও। কিন্তু ভীম সব বুঝে ফেলল। হিডিম্বা তখন সত্য প্রকাশ করল, তার ভাই হিড়িম্ব পাণ্ডবদের হত্যা করতে আসছে। ঠিক তখনই অরণ্য কাঁপিয়ে হাজির হল ভয়ঙ্কর হিড়িম্ব। ভীম এগিয়ে এলেন। দুই পক্ষের মধ্যে শুরু হল ভয়ানক যুদ্ধ। গাছ উপরে ছোড়া, পাথর ভাঙা, মাটিতে আঘাত, সমগ্র বন কেঁপে উঠল। শেষ পর্যন্ত ভীম তার অদম্য শক্তিতে হিড়িম্বকে বধ করলেন। অরণ্য আবার শান্ত হল। হিডিম্বার চোখে তখন কৃতজ্ঞতা আর ভালোবাসা। এই ঘটনাই ভীমের জীবনে আনল এক নতুন অধ্যায়।